সো বন্ধুরা, আমি এখন রয়েছি ত্রিবেণী ঘাটে। ত্রিবেণী ঘাট মানে এটা হলো সরস্বতী নদী, এটা হলো গঙ্গা নদী, এই হলো ত্রিবেণী, মানে কি বলবো, সরস্বতী কুন্তি নদীর যে আমাদের এখান থেকে মুক্তবেণী যে মুক্ত হয়েছে সেই স্থান, যেখানে আগামীকাল সন্ধ্যাবেলায় যথারীতি 4টে 5টা নাগাদ এখানে সন্ধ্যা আরতি হবে। তো এখান থেকেই শুরু হবে সমস্ত কিছু। তো আমি পুরো ত্রিবেণীটা এখন ঘুরে দেখাবো, কোথায় কোথায় কি হচ্ছে আর কোথায় কোথায় কি হবে। তোমরা লাইভটাতে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এই জায়গা থেকে শুরু হবে কালকে। তো এরপরে এর পাশেই রয়েছে ত্রিবেণী শ্মশান ঘাট, মহাশ্মশান, তার পাশেই ত্রিবেণী ঘাট। তো এইখানে প্রোগ্রামটা হবে, বুঝতে পারছো এটা ত্রিবেণী শ্মশান ঘাট যেখানে, সেখানে এই স্থানটা রয়েছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে ঠিক সঠিক জায়গাটা কোথায়। চলো আমার সঙ্গে দেখাচ্ছি। ভিডিওটি একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, পুরো ডিটেল ভিডিও হচ্ছে। রাত্রির একটু বেশি হয়েছে, সময় পাইনি কারণ একটু কাজের মধ্যে ছিলাম, কাজ কমপ্লিট করে আসতে হলো। তো আমি দেখাবো পুরো ভিডিওটা। তো ওইদিকে সরস্বতী নদীর ওপারে এখন প্রোগ্রাম চলছে, অলরেডি অনুষ্ঠান শুরু হয়েছে, তো সেখানেও যাব আমরা শিবপুরে। এই যে এদিকে হচ্ছে ত্রিবেণী ফেরিঘাট।
যদি এখন ফেরি চলে না। এই যে শ্মশানের রাস্তা।
আচ্ছা, তো এখন চলে এসেছি ত্রিবেণী ঘাটে। সো এখন রয়েছে ত্রিবেণী ঘাটে, তোমরা লাইভটাতে কন্টিনিউ থাকবে। আমি এখন এখান থেকে শিবপুর যাব, যেখানে কুম্ভ হচ্ছে, যেখানে অনেক মানুষ এসেছে এখনো, তো সেটাও দেখাবো। আজকে লাইভটা একটু বড় হবে, তো স্কিপ করবে না। তো এই ত্রিবেণী ঘাট, ত্রিবেণী ঘাটের ঠিক পাশেই যেখানে আগামীকাল প্রোগ্রামটা হবে। তো পুরো প্রোগ্রামের একটা বড় লিস্ট আছে, 3 দিন ধরে কি কি প্রোগ্রাম হবে তার আমি একটা আলাদা ভিডিও বানাবো, সেখানে আপলোড করব। তো সেখানে 3 দিন কখন কোথায় কি প্রোগ্রাম হবে সেটা ডিটেল থাকবে। এখন সমস্তটা বলতে পারছি না, তবু আমি যতটা কভার করা যায় আমি করছি লাইভে। তো এই ত্রিবেণী ঘাট, আগামীকাল এখানেও প্রোগ্রাম হবে।
সন্ধ্যা আরতি হবে, গঙ্গা আরতি, সাথে প্রদীপ প্রজ্বলন, অনেক প্রোগ্রাম আছে, অনেক বড় প্রোগ্রাম ত্রিবেণীতে। তো ত্রিবেণীর একটা গর্বের বিষয় আমাদের। তো ত্রিবেণীতে এত বড় একটা জিনিস হচ্ছে, তো আমি চাইছি এটাকে যতটা ভালো করে কভার করা যায়, যারা আসবে তাদের যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য যতটা ডিটেলিং দেওয়া যায় আমি দেওয়ার চেষ্টা করছি। সো এই ত্রিবেণী ঘাট থেকে এখন আমরা বেরিয়ে এখন যাবো শিবপুরের দিকটা, যেখানে অলরেডি এখন প্রোগ্রাম চলছে। আর ত্রিবেণী কিভাবে সাজানো হয়েছে সেটাকেও আমি যতটা কভার করা যায় কভার করছি। এই যে আমার সাথে রয়েছে আমার বউ, যে আমাকে ক্যামেরা করে দিচ্ছে। চলো ধরো। আর সময় নেই, কি করবো। এটা হচ্ছে শ্মশানের রাস্তা, দেখি দাও।
ভাইরাল হয়ে যাবে,
ঘাটটা সাজানো হয়েছে, একটু তোলো ক্যামেরাটা উঁচুর দিকে, একটু উঁচুতে তোলো, উঁচুতে।
দেখা যাচ্ছে।
তো এখন সেজে উঠেছে ত্রিবেণী কুম্ভ মেলার আনন্দে।
এই আমাদের বেনি মাধবতলা। চলো আস্তে, গাড়ি আছে। এই রাস্তা দিয়ে দুদিন কালকেই মানে যাওয়া যাবে না, আজকে রাতে এত ফাঁকা, সকাল হলে আর এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। আস্তে,
তো এখন এই যে ত্রিবেণী সরস্বতী ব্রিজে উঠতে চলেছি।
এটা সরস্বতী ব্রিজ, এই যে ব্রিজ,
ত্রিবেণী ঘাট থেকে মোড় মাথায় এসে তারপরে ব্রিজের রাস্তায় এসে ব্রিজ টপকে এরপরে কুম্ভের আয়োজন। সামনে শিবপুর মাঠ, ওখানে দেখলে বুঝতে পারবেন অলরেডি প্রোগ্রাম চলছে সেখানে। সব ওই যে ব্যারিকেড সব দেওয়া আছে, কালকে থেকে নো এন্ট্রি থাকবে হয়তো।
কালকে থেকে এখানে নো এন্ট্রি থাকবে, এটা ঢুকতে হবে, শুধু কোনো গাড়ি ঢুকতে পারবে না, যার কারণে আজকে আমরা ঢুকে পড়েছি গাড়ি নিয়ে। এখন অলরেডি ভালোই মোটামুটি ভিড় আছে এখানে,
এই যে সব রেডি হয়েছে।
লোকজন ভালোই আছে এখনো।
এই দিকটা একটু নাও, সাঁওতালি কালো এই জায়গাটা নাও এবার ভালো করে। এই পোস্টার গুলো এদিকটা
এই কোথায় যাচ্ছ?
চলো। সো এই সেই জায়গা ত্রিবেণী ঘাট, এখানেও বিভিন্ন রকম প্রোগ্রাম অনুষ্ঠান হবে। সমস্ত রকম প্রোটেকশন, সমস্ত কিছু যত রকম প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া যায় সেই সমস্ত কিছু ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে। দেখালে বুঝতে পারবে ত্রিবেণীর রূপই বদলে গেছে ভাই, আলাদাই আনন্দের বিষয়। এই যে
এগুলো কি করেছে ড্রাম দিয়ে?
যাতে যারা স্নান করবে, এই যে স্নানের ঘাট, যাতে ড্রামের ওপারে যাবে না, সবাই এপারে যাতে স্নান করতে পারে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য সব ব্যবস্থা করা রয়েছে। ঠিক আছে, এখান থেকে ওনার মিডিয়া সব কভারেজ করার জন্য এখানটা করা হয়েছে।
এইদিকে আর ওইদিকে যেতে পারবে না তো।
সো মোটামুটি ঘাটের ব্যবস্থাপনাটা আপনারা দেখতে পারলেন। তো এখানে সমস্ত রকম ব্যবস্থা যতটা যা করা যায় প্রশাসনিকভাবে সমস্ত ব্যবস্থা করে রেখেছেন। এরপর আমি যাব যেখানে কুম্ভ বসেছে আর কি, সব সাধু সন্তরা যেখানে আছেন সেখানে আমি যাব। লাইভটা একটু লেন্দি হবে, একটু সাথে থাকবেন না, স্কিপ করবেন না, কারণ আপনাদের জন্য আমি একটু রাত করে চেষ্টা করছিলাম যে আপনাদের যাতে দেখাতে পারি। সো আশা রাখতেই পারি যে একটু থাকবেন সাথে। ধরো ধরো ধরো।
জলের ড্রামের দোকান দিয়ে
এই জায়গাটা দেখাবো,
কত সুন্দর সাজিয়েছে ঝাউতলা কালীবাড়ি আমাদের
এটাও আমাদের একটা ঐতিহ্যপূর্ণ স্থান ঝাউতলা কালীবাড়ি। যারা ত্রিবেণীবাসী তারা জানেন এই জায়গাটা কতটা আমাদের কাছে ভালোবাসার। তো তার সাথে যারা নতুন মানুষ আসবেন তো তারাও এই জায়গাটা অবশ্যই দর্শন করবেন, কারণ এটা
ত্রিবেণী সপ্তর্ষি ঘাট। এটা
ত্রিবেণী সপ্তর্ষি ঘাটে এই যে আমাদের ঝাউতলা কালীবাড়ি, আমাদের ইমোশন। তো যারা ত্রিবেণীবাসী তারা তো জানেন, বাট যারা নতুন আমাদের ত্রিবেণীতে আসবেন তো তাদের কাছে আবেদন থাকবে আপনারা অবশ্যই ঝাউতলা কালীবাড়ি একবার দর্শন করবেন, ভীষণ ভালো লাগবে মায়ের মন্দির। তো আমি এখন যাব যেখানে সমস্ত সাধু সন্তরা আছে, তো সেই জায়গায় ক্যাম্পের ওখানটা। তো পুরো আমি কভারেজ করছি, কোন রাস্তা দিয়ে কোন জায়গা দিয়ে যেতে হবে সেটা আপনারা বুঝতেও পারবেন। এটা নিয়ে কিছু বলতে হবে।
কি আছে আজকে?
সোজা ধরে রাখবে ক্যামেরা,
হ্যাঁ,
ক্যামেরাটা শুধু ধরে রাখো, কিছু বলতে হবে না।
আসছে। এখন ঢোকা যাবে না।
যাওয়া যাবে না এখান দিয়ে এমনি তুলতে পারবো বাইরে দিয়ে? এমনি বাইরে দিয়ে নেওয়া যাবে না? না, ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে ইয়েটা কমপ্লিট করি, দাও ভিডিওটা কমপ্লিট।
এখন ঢাকা নিয়ে ঘুমিয়ে গেছে বাইকটা।
হ্যাঁ, সো এটা হচ্ছে ক্যাম্পের এইখানেই ঠিক অনুষ্ঠিত হবে আমাদের কুম্ভর যে সাধু সন্তরা আছে ঠিক এই ভেতরে আছে। তো এখন রাত্রিটা অনেকটা হয়ে গেছে, আমরা অনেক লেট করে ফেলেছি, তো এখন সবাই শুয়ে পড়েছে। তো আগামী দিন সকাল থেকেই এখানে সবাইকে দেখতে পারবেন। ঠিক এই জায়গাটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, বাইরে এই যে পোস্টারিং, তো এই ভেতরেই সকলে আছেন। তো প্রশাসনিকভাবে যত রকম নিরাপত্তা দেওয়া সম্ভব সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। তো আপনারা যারা দূর থেকে আসবেন বা যারা ত্রিবেণীবাসী আসেন, তো আশা করি কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ সমস্ত রকমভাবে যত রকম প্রোটেকশন দেওয়া যায় সমস্ত ব্যবস্থা করা রয়েছে। তো এখানে আগামী দিন কুম্ভ শুরু হচ্ছে, মানে অলরেডি হয়ে গেছে, মানে টাইম ডেট, তো সকাল থেকেই শুরু হবে। তো যারা আসবেন দূর থেকে অবশ্যই সাবধানে আসবেন, সাবধানে ঘুরবেন। তো এই জায়গায় হবে এই তার অলরেডি আসছে এখনো সাধু সন্তরা। ধরো ধরো আমি গাড়িটা সরাই, ধরো আমি গাড়িটা সরাই।
না, আমি ভেতরে যাচ্ছি না। আছে সবাই দেখছে তো। না থাক, গাড়ির চাবি নিয়েছি, নষ্ট হয়ে গেলে ঘুরে যাবে একটু পরে।
কোথায় গাড়ির চাবি?
লাইট গাড়িতে আছে।
আমাকে বললো এই তো।
যাবো ভেতরে?
হ্যাঁ যা, হ্যাঁ।
স্যাররা না করছে, যাবো বলে দাও।
হ্যাঁ, এই তো গাড়িটা ঢুকবে। হ্যাঁ, আমাকে
আসো,
ও এটা কি খোলে না? এটা খোলে না?
দাদা বলছে যেতে, দাদা যেতে বলছে, এই দাদা বলছে আসতে।
এখন এখন না, না এখন না।
একবার একটু ঢুকিয়ে এখান থেকে করে দেবো। গাড়িটা ঢুকবে, বার করে দেবো।
কি দরকার আছে ওনাদের উপরে প্রেসার হবে?
এই তো বার করে দেবো একটা উনি গাড়িটা ঢুকুক, ও যা ভিডিওটা করে চলে আসবে।
এরকম তো অনেকই আসবে না।
রাত্রিরে দোকান বন্ধ করে এসছে একবার।
যাই হোক, ঢোকার সুযোগ পেলাম। সো কপালে ছিল ঢোকার, ঢুকতে পারলাম। তো আমি দেখাচ্ছি ভেতরের আয়োজনটা। তো এখনো গাড়ি আসছে, কাউকে ডিস্টার্ব করা উচিত নয়, ওর জন্য আমি যেটুকু সম্ভব সেটুকু নিচ্ছি। এই যে এখানে আয়োজন হয়েছে কুম্ভের, আমি বেশি দূর যাব না।
So আমি আর যাবো না, এবার ভিডিওটি কমপ্লিট করবো, কারণ অনেকেই রেস্ট নিচ্ছে এখন। আগামীকাল থেকে ঠিক এই স্থানে এই যজ্ঞের সমস্ত আয়োজন, এছাড়াও শিবপুর মাঠেও হবে। তো কোথায় কোথায় কি হবে সমস্ত ডিটেল নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আজকে রাত্রে ঘুম হবে না আমার, তো আমি এখন গিয়ে বাড়িতে আবার বসবো এই একটা ডিটেলিং ভিডিও বানাতে। আগামী 3 দিন কোথায় কোথায় কি প্রোগ্রাম হচ্ছে কোন জায়গায়, তার একটা ডিটেল ভিডিও করে আমি পোস্ট করছি আগামী দিন। সো চেষ্টা করবো যতটুকু সম্ভব হয়েছে আমি কভার করেছি, কিছুটা আইডিয়া আপনারা পেয়েছেন। সো thank you দাদা, thank you.
নিয়েছিস হ্যাঁ, তোর বউকে তো আমি বললাম চলে আসতে, আর দাঁড়িয়ে আছে।
সো তো দাদা আমাকে অনেকটা হেল্প করলো, আমাকে মানে স্যাররা তো বারণ করেছিল, দাদা বলল যে রাতে দোকান বন্ধ করে এসছি ভিডিও করতে, দাদা ব্যাপারটা জানে, তো একটু সুযোগ করে দিল, তো thank you দাদাকে। সো সবটাই আপনাদের আশীর্বাদ, যে কারণে ঢুকতে পেরেছি, আপনারা এতক্ষণ ধরে কন্টিনিউ রয়েছেন তারই ফল। তো মোটামুটি কাভারেজ করার চেষ্টা করলাম আজকের মতো। তো আমি এখন বেরিয়ে যাব, দেখা হবে আগামী দিন। সো তাহলে ভিডিওটা এখানে কমপ্লিট করছি আজকে। তো আগামী দিন দেখা হচ্ছে, আর একটা ডিটেল ভিডিও আমি আনছি খুব শীঘ্রই। আর আগামী দিন সন্ধ্যা আরতি হবে ত্রিবেণী ঘাটে, তো সেখানে থাকার চেষ্টা করবো আমি। তো আমার পেজ থেকে লাইভ হতে পারে, তো সবাই একটু অ্যাক্টিভ থাকবেন, আমার লাইভ আসবো হয়তো। টাটা, গুড নাইট, ভালো থাকবেন, গুড নাইট বলে দাও।
Good night.